জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একটি পোস্টকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কর্মজীবী নারীদের নিয়ে করা সেই আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে রাবি শাখা ছাত্রদল। রোববার ১ ফেব্রুয়ারি বিকেল ৫:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে সংগঠনটি। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি ক্যাম্পাসের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জোহা চত্বরে গিয়ে শেষ হয়। মিছিল চলাকালে ছাত্রদলের নেতাকর্মীরা নানা স্লোগান দিয়ে ক্যাম্পাস মুখরিত করে তোলেন। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে রাবি ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি বলেন, ভাষার মাসে দাঁড়িয়ে জামায়াত আমিরের এমন মন্তব্য নারীদের চরম অবমাননা। তিনি বলেন, নারীদের সম্মান না করে কেউ এই দেশে সুস্থ রাজনীতি করতে পারে না। ক্ষমা না চাওয়া পর্যন্ত ডক্টর শফিকুর রহমানের রাজনীতি করার নৈতিক অধিকার নেই বলেও মন্তব্য করেন তিনি। এ সময় সংগঠনের সাংগঠনিক সম্পাদক মিঠু বলেন, ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করে একটি ভণ্ড রাজনৈতিক ধারা প্রতিষ্ঠার চেষ্টা চলছে। তিনি বলেন, ইসলামে যেখানে মায়ের মর্যাদা সর্বোচ্চ, সেখানে নারীদের নিয়ে এমন মন্তব্য রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল মেনে নেবে না। এই ঘটনার পর ক্যাম্পাস জুড়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও উত্তেজনা সৃষ্টি হয়েছে।